হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমার জন্য আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম। এটা কিন্তু একটা ব্লগ ভিডিও নিয়েই চলে এসেছি আমি। তো এটা হচ্ছে গিয়ে আমার আমার শ্বশুরবাড়িতে এসেছিলাম। তো ওই দিনের ভিডিওটা তোমরা প্রায় অনেকেই জানো যে আমি আমার বাবার বাড়িতে অনেকদিন ছিলাম, তো এখন শ্বশুরবাড়িতে এসেছি। তো ওই দিনে একটা ভিডিও করলাম। এটা প্রথম দিক থেকেই তোমরা বুঝতে পেরেছো হয়তো যে আমি কোনো একটা প্রোগ্রামে গিয়েছিলাম। হ্যাঁ, আমি একদিন বাড়িতে আসব তখন একটা অন্নপ্রাশন বাড়িতে গিয়েছিলাম, তারপর আমি বাড়িতে এলাম। তো প্রথমে আমি ঠাকুর দিয়ে দিলাম, ভাবলাম এতদিন পরে যাচ্ছি তো ঠাকুরটা দিয়েই যাই। তারপর এই যে আমি, আমার মা, আমার ছেলে, আমরা তিনজনে রেডি হয়ে গেলাম অন্নপ্রাশন বাড়িতে যাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার বাবার বাড়ির গল্লিটা, আর এটা হচ্ছে গিয়ে কালী মন্দির। আমার বাবার বাড়ির গল্লির সামনেই একটা কালী মন্দির আছে। তো এখানে দুর্গাপূজা হয়, কালী পুজো, সব কিছু পূজাই হয় এখানে। তো জায়গাটা দেখো কত সুন্দর। এটা কিন্তু আমাদের গ্রাম, আমার বাবার বাড়ি কিন্তু গ্রামেই। আর এই যে এটা হচ্ছে অন্নপ্রাশন বাড়ি, কত সুন্দরভাবে সাজিয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। বেলুন টেলুন দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। যার উদ্দেশ্যে অন্নপ্রাশনটা হচ্ছিল তার সাথে দেখা করে নিল। আর এই যে সে খুব কিউট ছিল বেবিটা কিন্তু। আর এই যে আমার মা ওকে আশীর্বাদ করছে, আশীর্বাদ দিয়ে ওকে গিফটটা দিল। বাইরে ওরা ফ্যান দেয়নি, আমি বলছিলাম যে একটা বাচ্চাটা কীভাবে বসে আছে গরমের মধ্যে, একটা ফ্যান দিতে তো ভালো ছিল, কিন্তু ওরা তো বাইরে ফ্যান দেয়নি, তাই ওর দাদু ওকে পাখা দিয়ে হাওয়া করছিল। আর এই যে ওর মা, বাচ্চাটার মা হচ্ছে গিয়ে এটা, মা যে গিফটটা দিচ্ছিল ওটা ওই বাচ্চাটার মা ওকে পরিয়ে দিচ্ছিল। তো মাকে দিয়েছে, তোমরা দেখে নাও, মা ওকে দুটো চুড়ি দিয়েছে, খুব সুন্দর হয়েছিল ওর হাতে চুড়িগুলো। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর বাচ্চাটাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। তারপর আমরা গিফট দিয়ে তারপর তারপর চলে গেলাম আমরা খাবার খেতে। আর ওইখানে কিন্তু আমি মার সাথে খাবার খেতে বসিনি, কারণ মা, আমি তো ছেলেকে নিয়ে খাবার খেতে পারবো না, তাই মার কাছে ছেলেকে রেখেই খাবার খেতে বসে গেলাম। আর খাবারের সবচেয়ে ফেভারিট জিনিসটা দিয়েছিল পাঁপড় দিয়ে যে চিংড়ি মাছের পেটিস করে ওইটা দিয়েছিল, ওইটা কিন্তু আমার খুব ফেভারিট ছিল। আর অনেক কিছু ছিল, ডাল ছিল, কাতলা মাছ ছিল, ট্যাংরা মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল ছিল, আরও অনেক কিছুই ছিল। তারপর যাই হোক খাওয়া দাওয়া করে আমরা ঘরে চলে এসেছিলাম। ওই জায়গাটার ভিডিও করা হয়নি। তারপর দেখো আমার মনটা কতটা খারাপ ছিল দেখো, কারণ আমি অনেক কান্না করছিলাম, কারণ আমি ওইখান থেকে এসেই আমার বর এসে গেছে। তো আমি চলে যাচ্ছি আমার শ্বশুরবাড়িতে। আর গাড়িটা দেখো পুরো লোড হয়ে গেছে, অনেক জিনিস ছিল, কারণ আমি তো অনেক দিন ছিলাম আমার বাবার বাড়িতে, তাই অনেক জিনিসপত্র ছিল।
আর পুরোভাবে ভিডিও করা হয়নি, কারণ মনটা ভালো ছিল না, মন অনেক খারাপ ছিল, কারণ মা বাবাকে ছেড়ে সবাইকে ছেড়ে চলে আসছিলাম, তাই মনটা খারাপ ছিল। কী করবো, আসতে তো হবেই, শ্বশুরবাড়িতে তো আসতে হবেই, বাপের বাড়িতে তো আর সারা জীবন থাকতে পারবো না, তাই না? তো এটা হচ্ছে গিয়ে আমাদের শ্বশুরবাড়ির যে গ্রামের এলাকাটা। আমি একটু একটু করে ভিডিও করেছিলাম, পুরো ভিডিওটা করতে পারিনি আমি। তারপর ওইখানে এসে দেখো রাতেরবেলা ছেলে মনটা কতটা খারাপ ছিল, ও কাউকে দেখতে পাচ্ছে না, মা বাবা আমার ভাই কাউকে দেখতে পাচ্ছে না, ওদের সাথে ওর বেশি মেল ছিল। তো ওর মন খারাপ করে বসেছিল। আমি বিছানাতে ওকে মুড়ি দিয়েছিলাম যে বসে বসে তুই খা, একটু যদি মনটা ভালো হয়, কিন্তু কিছুতেই ওর মন ভালো হচ্ছিল না। এই যে ছেলে দেখো বসে বসে মুড়ি খাচ্ছিল। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি নেক্সটে আমার শ্বশুরবাড়িটা কেমন সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না প্লিজ। যারা যারা আমার চ্যানেলে নতুন সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ছেলে কীভাবে মুড়ি খাচ্ছে দেখো, একটা একটা করে নিচ থেকে উঠাচ্ছে আর খাচ্ছে। ও কিন্তু এভাবে খায় মুড়ি, আমি ওকে দিই, কারণ সবভাবেই বাচ্চাদেরকে অভ্যাস করতে হয়। কারণ হচ্ছে গিয়ে বাচ্চাদের তাড়াতাড়ি ইনফেকশন হয়ে যায়, তাই আমি নিচের খাবার কিছু খেতে দিই না। উপরে হলে তুলে তুলে খায়, যেমন বিছানার উপরে দিয়ে দিলাম, এরকম হলে ও খেয়ে নেয়। আর ওর মুখটা দেখো কতটা মানে কি বলবো মুড অফ ছিল। আচ্ছা বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো।